نحمده سبحانه وهو رب العالمين، والصلاة والسلام على سيد الأولين والآخرين وأصحابه الكاملين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنتم الأعلون إن كنتم مؤمنين. القرآن. মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, মহামান্য বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, এক কথায় যারা জ্ঞানে গুণে মর্যাদায় বয়সে বড় তাদের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান, সমবয়সীদের প্রতি অকৃত্রিম প্রীতি ও ভালোবাসা, বয়কনিষ্ঠদের প্রতি সীমাহীন স্নেহ জানিয়ে আজ কিছু বলার প্রয়াস রাখছি। আজ এরূপ আলোকোজ্জ্বল সুমজ্জিত মঞ্চে একটি কথাই আমার হৃদয় তটে বারবার আছড়ে পড়ছে যে এমন ইহার আমার নাহি সাজে, এমন ইহার আমার নাহি সাজে। কারণ জ্ঞান আমার স্বপ্ন, যোগ্যতা আমার সীমিত, সেজন্য আমি আমার দীনতা হীনতার কাছে নিজেই লজ্জিত। তবুও নিছক জয়প্রাপ্তির অভিলাষে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। মুসলিম সমাজের অগ্রগতি, মুসলিম সমাজ অগ্রগতির পথ, সমস্যা সমাধান সংক্রান্ত নাতিদীর্ঘ আলোকপাত করার জন্য আল্লাহ পাক সর্বোত্তম সাহায্যকারী। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, মুসলিম জাতির অগ্রগতির পথে মূলত তিনটি বস্তু প্রতিবন্ধক হিসেবে সম্মুখীন হয়। প্রথমত দারিদ্রতা, দ্বিতীয়ত অজ্ঞতা, তৃতীয়ত অলসতা বিলাসিতা। বন্ধুগণ, এই তিনটি এমনই বস্তু যে জাতির মধ্যে এর মধ্যে হইতে একটি বিদ্যমান থাকবে, সে জাতির অগ্রগতির পথ রুদ্ধ হওয়াই অনিবার্য। আর এই তিনটি বস্তু বর্তমান মুসলিম সমাজে সর্বাধিক পরিলক্ষিত হওয়ার কারণে আজ বিশ্বের মুসলিম সমাজের অগ্রগতির পথ বিবিধ সমস্যায় জর্জরিত। সুতরাং আরব দুনিয়ার দিকে ঝলক মারলেই দেখতে পাওয়া যায় তাদের অজ্ঞতা মুক্ত ও দারিদ্রতা ছোঁয়া না লাগা সত্ত্বেও আজ গোটা আরব আমেরিকার গোলামিতে দিন দিবাত করছে। কিন্তু কেন? বিলাসী হওয়ার কারণে। বন্ধুগণ, এবার লক্ষ্য করুন দারিদ্রতার কারণে কিভাবে মুসলিম সমাজ অগ্রগতির পথে পিছিয়ে। দেখুন, বর্তমান মুসলিম সমাজে এমন বহু শিক্ষিত ও মেধাবী ছাত্রছাত্রী আছে যাদের উৎস উদ্দীপনা ও শিক্ষা পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও আজ তারা যুগোপযোগী নিত্য নতুন জিনিস আবিষ্কার করতে অপারগ। আর এই এমনকি বর্তমান বৈদ্যুতিক প্রচার মাধ্যমে দুর্বার গতিতে ইসলাম দ্রোহীদের ইসলাম বিরোধী অপপ্রচারকে রাজ্যে ইসলামী চ্যানেল প্রতিষ্ঠিত করে প্রতিরোধ করার ক্ষমতা অক্ষম। কিন্তু কেন? দারিদ্রতার কষাঘাতের নির্মম হামলার কারণে। এই লোক কথা। দেখুন, বর্তমান বিশ্বে যে জাতি সর্বপ্রকার উন্নতি ও সফলতার শিখরে পৌঁছেছে তা নিশ্চয়ই আধুনিক জ্ঞান বিজ্ঞান ঈশ্বর পৃষ্ঠে আরোহণ করে উপনীত হয়েছে। উন্নতি অগ্রগতির চরম শিখরে সফলতাকে বানিয়েছে জীবনের চিরসঙ্গী। চাক্ষুষ প্রমাণ হিসাবে আমেরিকা, জার্মান, জাপানকে জ্বলন্ত নিদর্শন হিসেবে দেখতে পাই।
কিন্তু বন্ধুগণ, বর্তমান বিশ্বে কোন মুসলিম রাষ্ট্রকে অগ্রগতির চূড়ায় উপনীত হতে দেখা যায় না। কিন্তু কেন? আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চা না থাকায়, অজ্ঞতা ছোবলে, অজ্ঞতার বিষাক্ত ছোবলে মারাত্মকভাবে আহত হওয়ার কারণে। বন্ধুগণ, উল্লেখিত তিনটি সমস্যা ব্যতীত এমন বহু সমস্যা আছে যেগুলোর অগ্রগতির পথে প্রতিবন্ধক হওয়া অনস্বীকার্য, যেমন ঔন্নত্য, কুমুখতা ও আত্মকেন্দ্রিকতা। এগুলোর বিষ বাষ্প বর্তমান মুসলিম সমাজে ব্যাপকভাবে পরিদর্শিত হওয়ার কারণে আজ অগ্রগতির ময়দানে মুসলিম সমাজের নবী বাণী ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিনকে স্মরণে রেখে দারিদ্রতার বাঁধনকে ছিন্ন করে ঐক্য শৃঙ্খলায় আবদ্ধ হয়ে আত্মকেন্দ্রিকতাকে পরোপকারিতার বললে ভস্ম করে ঐক্য শৃঙ্খলায় আবদ্ধ হয়ে আত্মকেন্দ্রিকতাকে পরোপকারিতার বললে ভস্ম করে ঐক্য শৃঙ্খলায় আবদ্ধ হয়ে আত্মকেন্দ্রিকতাকে পরোপকারিতার বললে ভস্ম করে এবং বিলাসিতা অলসতাকে ঝেড়ে ফেলে অগ্রগতির পথে জোর কদমে চললেই সর্বপ্রকার সমস্যা সমাধান উচ্চরে উপনীত হবে। উন্নতি অগ্রগতির চরম শিখরে সফলতা হবে জীবনের চিরসঙ্গী ইনশাআল্লাহ। তাই আমার কলম বলছে, আমরা ছিলাম উন্নতির শিখরে, আজ সেটাই কামনা করি, পৌঁছাবো মোরা সবার ঊর্ধ্বে যদি আশাকে প্রচেষ্টায় ভরি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
2 নম্বর।